২৫টি সাংগঠনিক জেলার সভাপতি ঘোষণা করল বঙ্গ বিজেপি। নতুন জেলা সভাপতির তালিকায় প্রায় ১৭ জন নতুন মুখ। এখনো ১৮টি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করতে পারল না বিজেপি। টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, এখনো পর্যন্ত সব নাম তো ঘোষণা করতে পারল না বিজেপি।
তাই দেখো, বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিজেপির অভ্যন্তরেই। কারণ আমরা যা দেখতে পাচ্ছি তাতে ২৫টি নাম প্রথম দফায় বঙ্গ বিজেপির পক্ষ থেকে ঘোষণা করা হলো, যেখানে বিজেপির সাংগঠনিক জেলা ৪৩টি সাংগঠনিক জেলার মধ্যে ২৫টি নির্বাচিত জেলা সভাপতির নাম আজকে ঘোষণা হলো, যার মধ্যে ১৭ জন নতুন মুখ এবং ৮ জন পুরনো জেলা সভাপতির ওপর কিন্তু আবার আস্থা রেখেছে বঙ্গ বিজেপি। এখন প্রশ্ন উঠছে, গত ১৫ দিন আগে সুনীল বনসল যখন কেন্দ্রীয় পর্যবেক্ষক পশ্চিমবঙ্গে দুদিন ধরে মিটিং করলেন সাংগঠনিক বিষয় নিয়ে, সেই সময় রাজ্য সভাপতি জানিয়েছিলেন ৩৯টি সাংগঠনিক জেলা তারা নির্বাচন যোগ্য করতে পেরেছেন। এখন প্রশ্ন উঠছে, প্রথম দফায় যদি ২৫টি নাম ঘোষণা হয় তাহলে সেই ৩৯টি জেলার মধ্যে ১৪টি জেলা নির্বাচন যোগ্য হওয়া সত্ত্বেও সেখানে কেন সভাপতির নাম ঘোষণা করা হলো না? এর মধ্যে আরো বেশ কিছু চমক রয়েছে, যেমন সাধারণত শোনা গিয়েছিল যে তমলুকের জেলা সভাপতি যিনি তৃণমূলে যোগ দিয়েছেন তাপসী মণ্ডল, তার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের পর কিন্তু শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন যে বিধায়কদের আর জেলা সভাপতি রাখা হবে না, যা প্রতিফলিত হয়েছে এই লিস্টে। আরামবাগী বিমান ঘোষকে সরানো হয়েছে, কাঁথি থেকে অরূপ রায়কে সরানো হয়েছে এবং তমলুকে যেহেতু তাপসী মণ্ডল বেরিয়ে গিয়েছেন সেখানেও নতুন সভাপতির নাম দেখা যাচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু দুজন বিধায়ক তারা জেলা সভাপতি পদে রয়েছেন, সেই জেলাগুলি কিন্তু এখনো ঘোষণা করা হয়নি। তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন উঠতে শুরু করেছে বঙ্গ বিজেপির অভ্যন্তরে, তাহলে কি এটা প্রথম দফা? এরপরে কি আরো একটি তালিকা বেরোবে? বছর খানেক পরই বিধানসভা ভোট, যদি দফায় দফায় জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়, তারপরে কি রাজ্য সভাপতির নাম, তাহলে নতুন সভাপতির হাতে সময় কতদিন? এই প্রশ্ন কিন্তু দলের অভ্যন্তরে উঠতে শুরু করেছে বিজেপির অন্দরমহলে। এর পাশাপাশি আরেকটা বিষয় তুলে ধরার মতো, তা হচ্ছে রাজ্য সভাপতি নির্বাচনের জন্য বঙ্গ বিজেপির কিন্তু ২৪ জন নির্বাচিত জেলা সভাপতি প্রয়োজন, কারণ ৪৩টি সাংগঠনিক জেলার অর্ধেক সংখ্যক জেলায় নির্বাচিত সভাপতি হলে তারাই নির্বাচন করতে পারবেন রাজ্য সভাপতি। সেক্ষেত্রে ২৪ জন নির্বাচিত জেলা সভাপতি যেহেতু প্রয়োজন, আজকের তালিকায় কিন্তু ২৫ জনের নাম ঘোষণা করা হয়েছে। ফলে মনে করা হচ্ছে রাজ্য বিজেপি সভাপতি নির্বাচন যোগ্য হয়ে উঠল আজকে এই তালিকা প্রকাশ করার পর।
ধন্যবাদ। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম গর্বেই এবার তীব্র আঘাত হানলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়বো, ওর বিধায়ক হিসেবে সময়সীমা মাত্র ১ বছর, তারপর রাস্তায় ঘুরে বেড়াবে। শুভেন্দু অধিকারীর গড়েই তাকে হারানো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল সাংসদ। সেই নিয়ে পাল্টা আক্রমণ থেকে বিরতি থাকলো না বিজেপি শিবিরও।
আপনাকে ভবানীপুরে হারাবো,
নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়বো।
বিধানসভা নির্বাচনে এখনও বছরখানেক বাকি, কে কোথা থেকে দাঁড়াবেন তা এখনও ঠিক নয়, কিন্তু তার আগেই কে কাকে কোথা থেকে হারাবেন তা নিয়ে তাল ঠোকাঠুকি শুরু হয়ে গিয়েছে। এতদিন শুভেন্দু অধিকারী বারবার হুঙ্কার ছাড়ছিলেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর।
আপনাকে ভবানীপুরে হারাবো। আরো 5 বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে, যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন।
এবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর গড়ে তাকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিতে শুরু করলেন তৃণমূলের বিধায়ক সাংসদরা।
তবে এইটুকু আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়বো। আর ওর এমএলএ হিসেবে ডিউরেশন মাত্র 1 বছর, তারপরে রাস্তায় ঘুরে বেড়াবে। আগেও যেমন বলেছিলাম, আজও আবার বলে যাচ্ছি, 1 বছর পর রাস্তায় ঘুরে বেড়াবে।
যদি উনি জিততে পারেন তাহলে আমি 25,000 টাকা আমি ব্যাংক ড্রাফট করে দেবো। না, উনি নন্দীগ্রামে দাঁড়ালেও হারবেন, নন্দীগ্রামে না, যেখানে দাঁড়াবেন ওখানে হারবেন, এটা নিশ্চিত।
শুভেন্দু অধিকারীকে হারানোর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কারের পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি প্রার্থী হন স্বাগত তাকে। তার নেত্রী হারাতে পারলেন না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি করে হারাবেন?
2021 সালে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে 1956 ভোটে জয়ী হন শুভেন্দু অধিকারী। উপনির্বাচনে ভবানীপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হন 58,835 ভোটে। সৌরভ বন্দ্যোপাধ্যায়, শিবাশিস মৌলিক, ABP Ananda.